মঙ্গোলিয়ায় যদি আপনি বাংলা বাজার খুঁজতে চান, মানে ঢাকা বাংলা বাজার, তারপরে কাঁচা বাজার, নিউ মার্কেট, এই ধরনের বাজার যদি আপনি খুঁজে বের করতে চান কখনোই খুঁজে পাবেন না। কিন্তু আমার কাছে অসম্ভব বলতে কোনো কথা নাই, আমি ঠিকই খুঁজে বের করে ফেলি। ঠিক তেমনই আজকে এমন একটা বাজারে আপনাদেরকে নিয়ে যাব, বাংলাদেশের পুরো একটা ফিল পাবেন। তো সবাই আমার সাথে থাকেন, let's go. দেখতে পারতেছেন মঙ্গোলিয়া সাইকেলের দোকান। এখানে দেখতে এলাম, আমাদের মামা দেখতে আসছে। এখন সাইকেলের দামাদামি করব। Hello brother, English?
I don't speak English.
Okay, how much? Turkey.
Yeah.
Okay, 4000 Turkey.
Turkey? Turkey.
No, no, Turkey.
Turkey.
Okay.
Okay. 4 lakh টাকা।
How this? ওই
ওকে ওকে ওকে।
ফোর। দেখতে পারতেছেন আমি এখন মঙ্গোলিয়ার বাংলাদেশে যেরকম ফুটপাতের মার্কেট আছে এরকম মার্কেটে চলে আসছি। বিশাল বড় মার্কেট, মার্কেট দেখার মতো। দেখেন কি সুন্দর সুন্দর টুপি আছে, দেখতেই পারতেছেন। মঙ্গোলিয়ায় আপনার খুঁজে বের করতে হবে, সবকিছু জিনিস পাওয়া যায় কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে। এত বড় একটা মার্কেট যে এটা আমি বইলে আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। কি সুন্দর কত সাইজের জুতা আছে দেখতে চান, চামড়ার জুতা, উলের জুতা, বিভিন্ন সাইজের জুতা আছে। আসলাম, কি হইছে, কি কবি?
আমার একটু বানাই দিস, তুই এটা বানাইস। মার্কেটে অভাব নাই, তুই এরকম দিস. ও রসুন
মঙ্গোলিয়া আপনি দেখার মতো যদি কিছু দেখতে চান তাহলে এই মার্কেটে অবশ্যই আসতে হবে, এই মার্কেটে অবশ্যই আসতে হবে।
এই হাত মোজা
এই যে দেখেন হাত মোজা, এগুলো আমরা সবসময় বিছাই থাকি। মাইনাস কাভার, মাইনাস কাভার। তো মঙ্গলে যদি আসতে চান তাহলে অবশ্যই আপনারা এগুলো দেখবেন। ফার্নিচার আছে, শপিং আছে।
শেষ।
হ্যাঁ, এই দোকানগুলো দেখতে অনেক বিউটিফুল এন্ড দেখার মতো জায়গা।
ফার্নিচার
খোলা বাজারের দোকানগুলো অত্যাধিক সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন জুতার মার্কেট। এই সাইড দেশ মঙ্গোলিয়ায় বাংলাদেশি বাজারের অবশ্য পাওয়া যায় না, তবে এখানে আপনি পেয়ে যাবেন বাংলাদেশের বাজারের মতো খুব সুন্দর করে সাজানো আছে। যত পণ্য লাগবে এখান থেকে।
এরা জুতা পরতে বেশি পছন্দ করে, তাই জুতার মার্কেটে বেশি। যে সাইডে আপনি জুতার সকল কিছু পেয়ে যাবেন। তো এখানে ইউরোপিয়ান অনেক মানুষ আছে, ফ্রেন্ড আছে, সার্কেল আছে, যারা সবসময় ঘুরতেছে। গুলিস্তানের মার্কেটের মতো এখানে সবকিছু পেয়ে যাবেন মঙ্গোলিয়া। এই লোকেশনটা আমি দিয়ে দেবো, আপনারা এখানে আসতে পারেন। এটা হচ্ছে আপনার ঢাকা গুলিস্তানের মার্কেটের মতো। তো মঙ্গোলিয়া অবশ্য এইরকম মার্কেট দেখা যায় না, আপনারা দেখতে পারতেছেন। তো অবশ্যই এখানে আসতে পারেন, এসে আপনাদের পছন্দের জিনিস ক্রয় করে নিতে পারেন। ফার্স্ট টাইম আমি দেখলাম যে মঙ্গোলিয়া এরকম খোলা বাজার বসে, যদিও আমি আর দেখি নাই, তবে এই জায়গাটায় আমি দেখতে পারলাম বিভিন্ন আইটেমের জিনিসপাতি এখানে পেয়ে যাবেন। দেখতেই পারতেছেন, ওয়াও, বাংলাদেশের মতো সেম টু সেম। কিন্তু এটা শুধু একটা মার্কেটের ভিতরে অবস্থিত, আপনি যেখানে সেখানে এগুলো পাবেন না, জাস্ট এই মার্কেটের ভিতরে পাবেন। বাচ্চাদের জামা কাপড়, প্যান্ট ট্রাউজার যদি এগুলো চান। যদিও মঙ্গোলিয়া অনেক টুপির দোকান থাকে, খুব সুন্দর সুন্দর। এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দোকান, টুপির দোকান, চুল কাটা মেশিন, নখ কাটার সব কিছুই আছে আপনার এই দোকানের মধ্যে। এখানে সবকিছু পেয়ে যাবেন আপনার সস্তা মূল্যে। মানে আমাদের বাংলাদেশে যেরকম ফুটপাতের বাজার আসে, এইরকম এখানে আপনার বাজার আছে, যে বাজারটা আপনার দেখার মতো সবকিছু পেয়ে যাবেন এখানে সস্তাভাবে। মঙ্গোলিয়ায় সব জায়গায় ফিস, কিন্তু আপনি এই একটা মার্কেট পাবেন যে মার্কেটের মধ্যে আপনি দামাদামি করে জিনিস কিনতে পারবেন। এই ঠিকানাটা আমি স্ক্রিনে লোকেশন হিসেবে দিয়ে রাখবো, আপনারা এখানে আসতে পারেন, দামাদামি করে জিনিস কিনতে পারেন। জাস্ট মঙ্গোলিয়ায় আপনি এই ধরনের মার্কেট কখনো কোনো জায়গায় পাবেন না।
আপনারা দেখতেছেন আমরা এখন এই মার্কেট থেকে বের হইতেছি। আসলে অনেক বড় একটা মার্কেট, এরিয়াটা আপনাদেরকে না দেখাইলে নয়, একটু দেখাও যে কত বড় এরিয়া। তুমি বলো।
তো মঙ্গোলিয়া যখন আমরা অনেক ঘোরাঘুরি করার পরেও বুঝতে পারছিলাম না মানে লোকাল মার্কেটগুলো কোথায় আছে, কিন্তু হঠাৎ করে আসলে আজকে আমার ভাগ্যটা অনেক ভালো, শরীরটা একটু অসুস্থ, তারপরেও আপনার মানে ঘুরতে বাইর হলাম।
প্যারা দেওয়ার জন্য আমি আছি, ঠিক আছে?
ওই যে মামা একটু দুষ্টামি করতেছে,
আমি এসি মানে ওর গাইডলাইন যেটা আমি করি সব সময়, যে কাজগুলো না করলেই নয়, যতবার খেপামো ততই আর কি কাজ হয়। এই আর কি।
তো তারপরে ও অনেক প্যারা দেওয়ার পরে যে আচ্ছা ঠিক আছে একটু রাগ করে বার হয়ে পড়লাম। হঠাৎ করে বাড়ানোর পরে আমরা লোকাল মার্কেটগুলো পেয়ে গেলাম। তো এই যে দেখতে পারতেছেন, এই দেখেন লোকাল মার্কেট।
ফলের দোকানে
এই সাইডে আপনার ওই যে ফল টল আছে, ঠিক আছে, ফলের দোকান টোকান সবকিছু আছে, দেখছেন।
ঘুরে তুমি
তো এগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, মঙ্গোলিয়া আপনি এগুলো ঘুরে পাবেন না, ঠিক আছে, অনেক কষ্ট করে খুঁজে খুঁজে বার করতে হয়। তবে মঙ্গোলিয়া কোন জায়গায় কি পড়ছে উলানবাটরে আমি সবকিছু পিছিয়ে বার করে দেবো, আর এবং কি সাইডে ম্যাপ হিসাবে আপনাদেরকে দেখিয়ে দেবো। ম্যাপের মধ্যে চাপ দিলে আপনারা সরাসরি ওই মার্কেটে যেতে পারবেন।